লাল টকটকে বেনারসি পরবে, গা ভর্তি থাকবে গয়না, আর মাথায় থাকবে একটা সোনার মুকুট। চারদিকে আলোর রোশনাই, সেই সঙ্গে সানাই বাজবে। বিয়ের সাজে সাজবে সুপ্রিয়া। স্বপ্নের রাজকুমার এসে সুপ্রিয়াকে নিয়ে যাবে সাত সাগরের পাড়ে। খুব ইচ্ছে হয় জীবনে এমনটাই ঘটুক সুপ্রিয়ার। জীবনে একজন মনের মানুষ না থাকলে চলে? নিজের একটা ঘর হবে, একদম জাপটে ভালোবাসবে, এমনটা কি কখনো সত্যি হবে? সুপ্রিয়ার মতো কত অনাথ মেয়েই তো আছে, যারা হয়তো মনের মধ্যে এমন স্বপ্ন রোপণ করে বসে আছে। তবে ঈশ্বর বোধহয় কারো কারো কথা বড্ড মন দিয়ে শোনেন, তা না হলে সুপ্রিয়ার জীবনে সেই স্বপ্নটা কখনো সত্যি হয়? সত্যিই তো, জীবনে প্রেমের ছোঁয়া পেতে কার না ভালো লাগে বলুন তো? হঠাৎ করেই সুপ্রিয়ার জীবনে হৃদয় রাঙাতে এলো একজন মানুষ। ছেলেটির নাম উদয়। উদয় আবার পুরুলিয়ার বাঘমুন্ডির ছেলে। সহজ সরল সাদাসিধে জীবনযাপনে অভ্যস্ত পাহাড়ি ছেলে উদয় অত মারপ্যাচ বোঝে না, অত জটিলতা বোঝে না, কিন্তু অদ্ভুতভাবে ভালোবাসতে পারে। তবে উদয়ের সাথে সুপ্রিয়ার পরিচয়টা বেশ ইন্টারেস্টিং। সুপ্রিয়ার খুব কাছের বন্ধু হলো সুবর্ণা। সুবর্ণা কথা বলতে পারে না, কানেও শুনতে পায় না, সব কিছু ইশারায় চলে। সুবর্ণার সমস্ত ইশারা বুঝতে পারে সুপ্রিয়া। সুপ্রিয়ার বন্ধু সুবর্ণা উদয়ের সাথে ইনস্টাগ্রামে অ্যাড হয়। উদয়ের ইনস্টাগ্রাম প্রোফাইলে বাঘমুন্ডির পাহাড়, প্রকৃতির ছবি দেখে শুধু মুগ্ধই নয়, অবাকও হতে থাকে। কারণ বাঘমুন্ডির লাল মাটির পথ, পাহাড়, শাল পলাশের জঙ্গল সুবর্ণার যে বড্ড চেনা। সুবর্ণা নিজেও যে বাঘমুন্ডির মেয়ে। মুখের ভাষা না থাকলেও তার মনের ভাষা যে অনেক কথা বলতে চায়, কিন্তু বলবে কিভাবে? সুবর্ণা যে সেভাবে কিছুই লিখতে পারে না, তবুও চেষ্টা করে ইনবক্সে ওই হ্যালোটুকু লিখেছে। উদয় ভাবে অজানা অচেনা একটা মেয়ে কেনই বা তাকে নক করলো, তাকে কি তাহলে চেনে? উদয় জানতে চেয়ে মেসেজ করে সুবর্ণাকে। সুবর্ণা হাই হ্যালোটুকু ছাড়া কিছুই তো লিখতে পারে না। সুবর্ণা তখন সুপ্রিয়ার সাহায্য নেয়, ইশারায় বুঝিয়ে দিয়ে বলে সুপ্রিয়া যেন উদয়কে মেসেজ করে বলে দেয় সুবর্ণা বাঘমুন্ডিরই মেয়ে, চেনা পথ চেনা পাহাড় দেখে তাই মেসেজ করেছে। এরপর থেকে কথা শুরু হয়। উদয় সুপ্রিয়ার কাছে জানতে পারে সুবর্ণা কথা বলতে পারে না, তাতে কি, কথা বলতে পারে তো সুপ্রিয়া। তাই সুবর্ণার মেসেজের অনুভূতি বোঝাতে গিয়ে যোগাযোগটা গড়ে ওঠে সুপ্রিয়ার সাথেই।
অদ্ভুত ব্যাপার হলো, সুপ্রিয়ার নিজের কোনো মোবাইল নেই। না থাকাটাই হয়তো খুব স্বাভাবিক, কে কিনে দেবে? এই পৃথিবীতে সুবর্ণার নিজের বলতে তো কেউ নেই। আসলে সুপ্রিয়ার গল্পটাই তো বলা হলো না। বেশ কয়েক বছর আগে কলকাতার এক অনাথ আশ্রমে একরত্তি সুপ্রিয়াকে দিয়ে চলে গিয়েছিল কেউ একজন। জ্ঞান হওয়ার পর সুপ্রিয়া জেনেছে ওই অনাথ আশ্রমটাই তার বাড়ি। কে তার বাবা, কে তার মা, সুপ্রিয়া এসব কিছুই জানে না। ওই অনাথ আশ্রমে যাদের সাথে বড় হয়েছে তারাই ওর আপনজন। ওর বয়সী কত মেয়েই আছে যারা একদম সুপ্রিয়ার মতোই। সবার সাথে মিলেমিশে থাকে সুপ্রিয়া। সে যাই হোক, উদয়ের সাথে কথা বলতে গিয়ে সুপ্রিয়া উদয়কে ভালোবেসে ফেলে। ওদিকে উদয়ও সুপ্রিয়ার মনোরঞ্জনের খাতায় নাম লিখিয়ে ফেলেছে ততদিনে। যত দিন যায় সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। ইতিমধ্যে উদয় সুপ্রিয়াকে বিয়ের প্রস্তাব দিলে সুপ্রিয়া আক্ষেপ করে জানায়, এমন ভালোবাসার কি কোনো দাম আছে? আমি তো থাকি অনাথ আশ্রমে, চাইলেই তো আমি তোমাকে বিয়ে করতে পারবো না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাছাড়া আমার জীবনে আমি ছাড়া আমার নিজের কেউ নেই। সুপ্রিয়ার এমন কথায় উদয় মেসেজ করে জানায়, আমি নিজে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, চাইলে আমার বাড়ির লোক কথা বলবে, তাই তুমি তোমাদের ইনচার্জের নাম্বারটা দাও। উদয়ের কথা মতো সুপ্রিয়া উদয়কে নাম্বার দিলে উদয় বাড়িতে বলে পুরো ব্যাপারটা। উদয়ের বাবা মা প্রথমেই আপত্তি জানায়। মা বলে, আমরা গ্রামের সাধারণ মানুষ, কলকাতার মেয়ে যতই সে অনাথ আশ্রমে থাকুক, ওই মেয়ে এসে এখানে থাকতে পারবে না। তুই যদি বিয়ে করতে চাস তাহলে বাড়ি আয়, দেখে শুনে অন্য মেয়ে দেখে বিয়ে দেবো। তার আগে একটু বলে নেওয়া ভালো, উদয় থাকে গুজরাটে, ওখানে পাইপ লাইনের কাজে একজন বড় মিস্ত্রি। তো মায়ের কথার উত্তরে উদয় বলে, অন্য মেয়ে তো অনেক পাবো, কিন্তু সুপ্রিয়াকে তো আর পাবো না। যদি বিয়ে করতেই হয় তবে সুপ্রিয়াকেই করব, না হলে জীবনে আমি আর বিয়েই করব না। উপায় না দেখে উদয়ের বাবা পুরো ব্যাপারটা উদয়ের মাসতুতো দাদা বিধানকে জানায়। বিধান নিজে কথা বলে ওই ওয়েলফেয়ার সোসাইটির সাথে। ওনাদের থেকে সবুজ সংকেত পেতেই কলকাতার ওই অনাথ আশ্রমে যাওয়ার জন্য একটা ডেট ঠিক করে। ততদিনে উদয় গুজরাট থেকে ফিরে গেছে। গত 24 তারিখ উদয় মা বাবা আর ওই দাদাকে সঙ্গে নিয়ে কলকাতার ওই অনাথ আশ্রমে পৌঁছে যায় একদম সকালেই। সকালে অফিস খুললে লিগালি প্রসেস শুরু হয়। তার আগে সুপ্রিয়ার সাথে উদয় এবং উদয়ের সৌজন্যমূলক সাক্ষাৎ হয়।
এই প্রথমবার দুজন দুজনকে একদম সামনে থেকে দেখে। তার আগে অবশ্য দেখা হয় ভিডিও কলে। তারপর সমস্ত রকম আইনি প্রসিডিওর মেনে সুপ্রিয়াকে নিয়ে আসার ছাড়পত্র মেলে উদয়ের। তবে ওখানকার ইনচার্জ ম্যাডাম সুপ্রিয়ার সামনেই উদয়কে কয়েকটা প্রশ্ন করে। কথা প্রসঙ্গে ম্যাডাম বুঝতে পারেন উদয় ভালো করে কথা বলতেই পারে না। ম্যাডাম আরও একবার ভেবে দেখবার কথা বললে সুপ্রিয়া জানায়, ও ভালো করে কথা বলতে না পারলেও ওর কথা আমি বুঝতে পারি। তাছাড়া আমি সবটুকু জেনেই ওর সাথে এগিয়েছি। এই কয়েক মাসে ওর ভাষা আমি বুঝতে শিখে গেছি। ম্যাডাম আরও বলেন, এখানে তুমি ভালো একটা জব তো পেয়েছিলে, এখনও ভেবে দেখতে পারো। জব ছেড়ে চলে যাচ্ছ, অতগুলো টাকা হাতে পেতে, সেসব তো আর পাবে না। সুপ্রিয়া বলে, টাকার থেকেও বড় হলো মানুষ। আমার জীবনে নিজের একটা মানুষ দরকার। এতদিনে আমি নিজের একটা মানুষ পেয়েছি, এটাই তো অনেক। আর যারা কথা বলতেই পারে না তাদের কথা যদি বুঝতে পারি, উদয় তো আর ততটা অক্ষম নয়, কিছুটা হলেও তো পারে। আমি ওর সাথেই আমি সারা জীবন থাকব। ম্যাডাম হেসে বলেন, কথাটা ঠিকই, তোমাকে আটকে রাখার অধিকার আমাদের নেই, আর তোমার ভালোবাসার অধিকার থেকে তোমাকে বঞ্চিত করতেও পারবো না। তুমি তোমার ভালোবাসার মানুষের সাথে থাকবে, এটাই স্বাভাবিক। ভালো থেকো, আজ থেকে তুমি নিজের একটা ঘর পেলে। সেই সঙ্গে উদয়কেও ম্যাডাম বলেন, প্রায় 20 বছর আমাদের কাছে ছিল, সুপ্রিয়াকে ভালো রাখার দায়িত্ব তোমার। একটা বাসা ছেড়ে যাচ্ছে আর একটা বাসা গড়বে বলেই, তাই তোমার ভালোবাসা যেন কম না পড়ে। উদয় হাসি মুখে ঘাড় নেড়ে সম্মতিসূচক প্রকাশ করে জানায়, আমি ভালো রাখতে পারবো। তারপর প্রয়োজনীয় ডকুমেন্ট আর নিচের সামান্য জিনিস নিয়ে উদয়ের হাত ধরে রওনা দেয় বাঘমুন্ডির মাদলা গ্রামে। বিদায়ের ক্ষণে মন খারাপ করলেও সুপ্রিয়ার মনে তখন তার স্বপ্নের রাজকুমার উদয়। বাঘমুন্ডি পৌঁছে স্থানীয় শিব মন্দিরে চলে যায় উদয় আর সুপ্রিয়া, সাথে উদয়ের পরিবারও। খুব ইচ্ছে ছিল বেনারসি পরে বিয়ের সাজে সাজবে, যেমন আরও 5টা মেয়ে সেজে ওঠে তেমনি। ভগবান বোধহয় এটুকুও শুনেছিলেন। সুপ্রিয়ার সেই ইচ্ছেও পূরণ করতে চলে আসেন বিষ্ণুপ্রিয়া দিদি, মেকআপ আর্টিস্ট। বিষ্ণুপ্রিয়া দিদি সম্পূর্ণ নিজের খরচে সুপ্রিয়াকে অপরূপা করে তোলে। কে বলেছে অনাথের জন্য কেউ থাকে না? অনাথেরও নাথ থাকে। তারপর বিয়ের পিঁড়িতে পাশাপাশি বসে সুপ্রিয়া আর উদয়, একদিকে উলুধ্বনি আর বৈদিক মন্ত্র উচ্চারিত হতে থাকে, যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। ততক্ষণে সুপ্রিয়ার সিঁথি রঙিন হয়ে উঠেছে ভালোবাসার লাল সিঁদুরে। ভালো থাকুক উদয়, ভালো থাকুক সুপ্রিয়া, গড়ে উঠুক একটা ভালোবাসার ঘর। আমাদের শুভকামনা রইল ওদের ভালোবাসায় যেন এতটুকুও ছেদ পড়ে না। যেমন করে প্রত্যেকটা ভালোবাসার মানুষ জীবনের যুদ্ধে জয়ী হয়, তেমনি ওরাও যেন জয়ী হতে পারে।